আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে। আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে।
আচ্ছা, এনাকে দেখে তো বুঝতেই পারছেন ইনি কে, মানিক সাহা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া টুডে গ্রুপকে ধন্যবাদ জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। সম্প্রতি সম্পন্ন হয়েছে ইন্ডিয়া টুডে গ্রুপ দ্বারা পরিচালিত মুড অফ the nation নামক এক সমীক্ষা। এই সমীক্ষায় নিজের রাজ্যে জনপ্রিয়তার তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই সমীক্ষার জন্য ইন্ডিয়া টুডে গ্রুপকে ধন্যবাদ জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। পাশাপাশি জনপ্রিয়তার তালিকায় পঞ্চম স্থানে আসার জন্য এদিন বিজেপি কর্মকর্তারা মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, রাজ্যের মধ্যে জনপ্রিয়তায় পঞ্চম স্থানে রয়েছি আমি। রাজ্যবাসী আমাকে এত ভালোবাসা দেওয়ায় আমি চিরকৃতজ্ঞ। তবে আগামী দিনে আরও দায়িত্ব বেড়ে গেল। রাজ্যবাসীর সেবায় বিজেপি দল কাজ করে যাচ্ছে। রাজ্যবাসীর সেবায় সার্বিক উন্নয়ন করাই আমার একমাত্র লক্ষ্য, জানাচ্ছেন ডক্টর মানিক সাহা। শুনবো তিনি কতটা আপ্লুত, কতটা তার ভালো লাগছে, শুনুন।
দেখুন, আমাকে ফিফথ পজিশনে রেখেছে, আমিও দেখেছি কালকে। এটা কিভাবে হয়েছে আমি শুনলাম যে তারা বোধহয় একটা সমীক্ষা করেছে ওই ইন্ডিয়া টুডে, সেই সমীক্ষায় আমাকে ফিফথ পজিশন রেখেছে। তা আমি এটা আমার, এটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাবাসীর জন্য এটা সম্ভব হয়েছে। আমি একটা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী যে আমাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে পপুলারিটি কি হলো না হলো সেটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে। রাজ্যবাসীর জন্য তো করতেই হবে, আমাদের মানে যে জায়গায় খামতি আছে সেই জায়গায় আমাদের পৌঁছতে হবে, যেখানে দেখব কোনো সমস্যার সমাধান করব, তো সেই দিকেই আমরা কাজ করব। উন্নয়নের কোনো সাবস্টিটিউশন নেই, উন্নয়নই করব।
তো ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি যথেষ্ট আপ্লুত ইন্ডিয়া টুডে গ্রুপের যে মুড অফ the nation, সেই মুড অফ the nation সম্পর্কে জানতে পেরে, এবং তিনি তার রাজ্য মানে ত্রিপুরার পঞ্চম জনপ্রিয় ব্যক্তি বা জনপ্রিয়তম ব্যক্তি, পঞ্চমতম স্থানে রয়েছেন তিনি, তাতেই তিনি ভীষণ রকমভাবে আপ্লুত। তিনি বলছেন যে এটা তার কাছে বড় পাওনা, এবং একই সঙ্গে তিনি এটাও বললেন যে আগামী দিনে তার দায়িত্ব অনেকটাই বেড়ে গেল এবং সেইভাবে তিনি কাজ করবেন বা বিজেপি সেই রকমভাবেই মানুষের সেবা করে চলেছে, এমনটাই বোঝাতে চেয়েছেন ডক্টর মানিক সাহা। দেখুন, একদিকে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তার পাশাপাশি তার আরেকটি সত্তাও রয়েছে, তিনি একজন বিশিষ্ট চিকিৎসক। এই ত্রিপুরার বিধানসভা নির্বাচনের আগে ভাগে অনেক সময় এরকম খবর আমরা করেছি যেই খবরে মানিক মানিক সাহাকে আমরা এটা দেখেছি যে তিনি একেবারে ডক্টরের অ্যাপ্রন পরে তিনি হসপিটালে গিয়েছেন, সেখানে একটি শিশুর অপারেশন ছিল, সেই অপারেশন তিনি করেছেন এবং তারপর সেখানে হসপিটালের যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে বেশ কিছু সৌজন্য আলাপ করেছেন। তো একাধারে তিনি একজন ডাক্তার, একাধারে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং এই মুহূর্তে ত্রিপুরার শীর্ষ পদে রয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে, প্রশাসনিক পদের একেবারে শীর্ষে রয়েছেন। তো এই ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি তো যথেষ্ট আপ্লুত, যেরকম আপনাদের দেখালাম ইন্ডিয়া টুডের মুড অফ the নেশনকে তিনি ভীষণ রকমভাবে স্বাগত জানিয়েছেন। এবার এই মুড অফ the nation সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে মুড অফ the nation সারা দেশে লোকসভা নির্বাচনের আগে কি পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে একটা আভাস দিয়েছে, জনমত সমীক্ষা বলা যায়। সেই জনমত সমীক্ষায় কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের কথাটা বলি তাহলে দেখা যাবে যে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যা ভোটে ফলাফল হতে চলেছে সেটা কিন্তু খুব একটা সন্তোষজনক নয়। অন্যদিকে বিজেপির যা অবস্থা বা বিজেপির যা ফলাফল হতে চলেছে সেটা যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি। কিন্তু হ্যাঁ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে টার্গেট দিয়েছেন পঁয়ত্রিশটি আসনের, সেই টার্গেট কিন্তু ফুলফিল করা যাচ্ছে না। তো ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি জনপ্রিয়তার পঞ্চমতম স্থানে থেকে খুশি হয়েছেন, তিনি কি বলছেন শোনাবো আরো একবার।
দেখুন, আমাকে ফিফথ পজিশনে রেখেছে, আমিও দেখেছি কালকে। এটা কিভাবে হয়েছে আমি শুনলাম যে তারা বোধহয় একটা সমীক্ষা করেছে ওই ইন্ডিয়া টুডে, সেই সমীক্ষায় আমাকে ফিফথ পজিশন রেখেছে। তা আমি এটা আমার, এটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাবাসীর জন্য এটা সম্ভব হয়েছে। আমি একটা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে পপুলারিটি কি হলো না হলো সেটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে। রাজ্যবাসীর জন্য তো করতেই হবে। আমার।
তো ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনাদের শোনালাম। আপনারা কি মনে করেন ইন্ডিয়া টুডের এই মুড অফ the nation সম্পর্কে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তাক বাংলার YouTube channel, bell button press করুন নোটিফিকেশন পেতে।